ফোনটা দাও, চলো।
হাই গাইস, আমরা এখন ভুট্টা বাড়িতে আসছি। এই যে আমার মা, আমরা এখন ভুট্টা বাড়িতে আসছি। ওই যে আমার দাদু, ওই যে আমার ভাই খেলতেছে। আমরা এখন ভুট্টা বাড়িতে আসছি। তোমার সময় কমেন্ট করবা ভুট্টা কে কে ভালোবাসেন, তাদের জন্য ভুট্টা নিয়ে আসবো আমি। এখানে অনেক লোক ভুট্টা কাটছে। আর কালকে না, কালকে তারপরের দিন হাতি বাইর হইছে অনেক সকাল সকাল, একটা বড় একটা ছোট। তারপরে একটা এসেছিল না, ওটাকে হেলাই দিচ্ছে। তো বোঝা গেল কি হাতি আসছে। আর কালকেও না, কালকে শ্রাদ্ধ ছিল, কালকেও আসছিল। তারপর কালকে টিনটা ভাঙে দিল, ভাঙে দিয়ে অন্যদের বাড়ি চলে গেল। ওই যে আমার মা, ওই যে আমার মা, ওই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন এই যে বাঁশ বাড়ি, ওই যে কমেন্ট করবে, হ্যাঁ, বাই বাই। এই দেখো হার্ট শেপের একটা আলু দেখতে পাচ্ছেন।